নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে গতকাল যে দশ নম্বর ক্লাসটি করানো হয়েছে তার বিষয় ছিল একজিমা। একজিমা কী, একজিমা কী, তার উপরে ভিত্তি করে আমি বেশ কিছুগুলো এমসিকিউ কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি। তো সর্বপ্রথম যে এমসিকিউ কোয়েশ্চেনটি হলো, একজিমা মূল কী ধরনের রোগ? উত্তর হচ্ছে গ, প্রদাহজনিত চর্মরোগ। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, একজিমা সবচেয়ে সাধারণ প্রকার কোনটি? উত্তর হচ্ছে এপোটি ডার্মাটাইটিস, উত্তর নম্বর খ। তৃতীয় কোশ্চেন হচ্ছে, একজিমার প্রধান লক্ষণ কী? উত্তর নম্বর গ, তীব্র চুলকানি ও লালচে ভাব। চতুর্থ নম্বর কোশ্চেন হচ্ছে, একজিমার একটি সম্ভাব্য কারণ কি? উত্তর নম্বর খ, পরিবেশগত অ্যালার্জেন। কোশ্চেন নম্বর পাঁচ, কোন ধরনের একজিমা অ্যালার্জেন বা বিরক্তিকর বস্তুর সংস্পর্শে আসার কারণে হয়? উত্তর নম্বর হচ্ছে গ, কন্টাক্ট ডার্মাটাইটিস। ছ নম্বর কোশ্চেন হচ্ছে, দাদ বা রিংওয়ার্ম এবং একজিমার মধ্যে প্রধান পার্থক্য কী? উত্তর হচ্ছে ক, দাদ একটি ছত্রাক সংক্রান্ত আর হলো একজিমা প্রদাহজনিত। সাত নম্বর কোশ্চেন হলো, অটোপিক একজিমা কি পুরোপুরি নির্মূল করা সম্ভব? উত্তর হচ্ছে খ, না, এটি দীর্ঘস্থায়ী অবস্থান, তবে লক্ষণ নিয়ন্ত্রণ করা যাবে। আট নম্বর কোশ্চেন হচ্ছে, একজিমা নিয়ন্ত্রণে সাধারণত কোন ধরনের ক্রিম ব্যবহার করা যাবে? উত্তর হচ্ছে খ, স্টেরয়েড মলম। ন নম্বর কোশ্চেন হচ্ছে, অটোপিক ডার্মা ডার্মাটাইটিসের আক্রান্ত শিশুদের ক্ষেত্রে সাধারণত কোন স্থানে ফুসকুড়ি দেখা দেয়? উত্তর হচ্ছে গ, কনুইয়ের ভাঁজে বা হাঁটুর পেছনে। কোশ্চেন নম্বর দশ, কোনটিকে অ্যাটোপিক একজিমা সম্ভাব্য কারণ হিসেবে ধরা হয়? উত্তর হচ্ছে ক, জিনগত ও পরিবেশগত কারণের সমন্বয়। তো সকলের কাছে অনুরোধ রইল, এই যে এমসিকিউ কোয়েশ্চেনগুলি সকলে খাতায় নোট করে রেখে নাও ও পুরো বিষয়বস্তুটার উপরে যদি তুমি নোট পেতে চাও তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে। ও আজকে আমি সন্ধ্যে নাগাদ আমি লাইভে আসতে চলেছি, যদি তোমাদের কারো কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই জিজ্ঞাসা করতে পারো আমার এই চ্যানেলেই। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এত দূরে, ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। Good bye friend, best of luck.